কি খেলবো ভাই, যা না তা চলতেছে, কোনো রকম দাঁড়াতে পারি না, একটা হেডশট লাগে না, কিছু লাগে না ভাই। কি হয়েছে ভাই? সমস্যা হচ্ছে মেয়েদের মুখ লাগে গেছে, বুঝেন নাই? এই জন্য গিয়ে ভাই হেডশট হয় না, নাহলে কিন্তু হেডশট ঠিকই। এই যে স্টেজ নিতেছি, মাঝের মধ্যে হয় ভাই, মাঝের মধ্যে হয় না, বুঝি না কিছু। আসলে আলু কচু খাইতো, আলু কচু খাইয়ে সমস্যা, ইলিশ মাছের অ্যালার্জির কারণে এই যে সমস্যা হয়েছে, এই কারণে গিয়ে হেডশট হইতেছে না। অ্যালার্জিতে খাত যেতে খাত যেতে আর হেডশট মারা যায় না। এখন মনে করেন গুলি ধরলেই হাতে খাত যায়, আর হেডশট হয় না। এই যে দারুণ একটা, ওয়াও, সেই এক লেভেলের একটা ভাই, ভুইয়া পাই না, কিছু পাই না। আপনারা যদি সাপোর্ট করেন ভাই, তাহলে একটু লাইক টাইক বাড়তো, ভুইয়া টুইয়া বাড়তো। নতুন খেলতে নামছি, এখন আপনারা যদি সাহায্য করেন তাহলে কিছু করতে পারবো ভাই, আর না হলে তো পারবো না ভাই। আপনারা একটু সাপোর্ট করেন আমারে, আমার আইডিটা একটু সাপোর্ট করে দেন, তাহলে মনে করবেন ভালো ভালো হেডশট হবে, ভালো ভালো আরও খেলা দিতে পারবো, আপনাদের থেকে দেখে শিখে আরও ভালো কিছু করতে পারবো। এই যে ভাই বলতে বলতে বুইয়া নিয়ে নিলাম, দেখলেন।